আপনি তিনটা টার্ম প্রায় একতরফাভাবে গায়ের জোরে নিজের শাসন জারি রেখেছেন, এর প্রায়শ্চিত্ত অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগকে করতে হবে এবং তার মাসুল দিতে হবে। আমাদের নোবেল লরেট মাননীয় বর্তমান প্রধান উপদেষ্টা, তাকে তিনি পদ্মা সেতু থেকে পদ্মা নদীতে ফেলে দিতে চেয়েছেন এবং চুবিয়ে এমনভাবে চুবাতে চেয়েছেন যাতে তিনি তার প্রাণবায়ু চলে না যায়। খেয়াল করেন এই যে ব্যাপারটা, it's very চিকি, মানে উনি কোনো অবস্থায় ওই পদে বসে এই ধরনের কথা বলতে পারেন না, ডাজন্ট গো উইথ। আচ্ছা, আইন ভঙ্গ করেছেন এই অজুহাতে তারপর যে বিড়ম্বনা গেছে, এটা তো আমরা ভুলে যাইনি। চার চারটি বছর খেয়াল করে দেখেন। এখন সেখানে আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তিনি টুক করে ঢুকে পড়বেন, চাইলেই হবে আর বললেই হবে। পুটিং the last first, সেই পার্সপেক্টিভে ডক্টর বদিউল আলম মজুমদার যে বক্তব্যটি রেখেছেন সেইটি আপনার খুব আমি বলবো যে দুই ধারি তরবারির মতো, অর্থাৎ ডেমোক্রেসির সোর্ড যেরকম দুই দিকে কাটে সেরকম একটি অবস্থা। এই জাতীয় কথা অংশত বলে চার দিনের মাথায় আমাদের সাবেক নির্বাচন কমিশনার, বর্তমানে বস্ত্র ও পাট এবং আরো বেশ কিছু দপ্তরের দায়িত্বে নিয়োজিত মন্ত্রীর মর্যাদায় প্রতিষ্ঠিত উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত পিএইচডি, তিনি কিন্তু হোঁচট খেয়েছেন এবং সাত দিনের মাথায় তাকে মন্ত্রণালয় বা পোর্টফোলিও পরিবর্তন করে দেওয়া হয়েছে।
হুম।
এখন যেহেতু বদিউল আলম মজুমদারের নাম ঘোষণা করেছেন জাতির উদ্দেশ্যে প্রদত্ত সর্বশেষ ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা এই নির্বাচন সংস্কার বিষয়ক যে কমিশন হবে তার চেয়ার হিসেবে, সুতরাং তার এক ধরনের লেজিটিমেসি তৈরি হয়েছে, তিনি এই বিষয়ে কথা বলতে পারেন।
হুম।
কিন্তু আবার যে বিষয়টা তিনি নিয়ে এসছেন সেটি হচ্ছে বিচার প্রসঙ্গ, বিচার শেষ না হওয়া পর্যন্ত এই বিষয়ে কি দাঁড়াচ্ছে সেই ইঙ্গিতটাও তিনি প্রদান করেছেন। ফলে আপনার justice delayed, justice denied, justice hurried, justice buried, এই দুই কন্টিনিউয়ামের মধ্যে হয়তো আমাদের ঘুরপাক খেতে হবে। তবে যে বিষয়টা সেটি হচ্ছে মূল যে সিস্টেমিক পরিবর্তন, সেটি যদি সাধিত না হয় কসমেটিক চেঞ্জ করে খুব একটা সুবিধা হবে না। আমি আবারও বলছি, ফার্স্ট পাস the post সিস্টেমের বদলে বা স্থলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম চালু করা আজকে সময়ের দাবি। সেকেন্ড কাউন্ট যদি বা থার্ড রাউন্ড যদি ব্যবস্থা করা যায়, সেটাও আরেকটি প্রস্তাব হতে পারে। এর পাশাপাশি রিকল করা, তারপর না ভোটের ব্যবস্থা যে প্রভিশনটা ছিল সেটা পুনঃপ্রবর্তন করা যায় কিনা সে ব্যাপারেও চিন্তা করে দেখা যেতে পারে। আর যে বিষয়টা আপনার জরুরি সেটি হচ্ছে নির্বাচন কমিশনকে স্ট্রেংথেন করা, in real sense of the term, in house capacity বাড়ানো, মাঠ প্রশাসনের উপর নির্ভরতা যত কমিয়ে নিয়ে আসা যায় তত ভালো, এবং পুরো প্রক্রিয়াটা বিষয়টি হতে হবে স্বচ্ছ এবং সেই সঙ্গে আপনার সবার জন্য বোধগম্য। আপনার নির্বাচন কমিশনে আপনার এই যে পদায়নের যে ব্যবস্থাটি আপনার ডেপুটেশনে, সেটা বন্ধ করতে হবে। আর নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে যে ট্রেডিশনটা দাঁড়িয়েছে সামরিক বেসামরিক জনকীর্তক, এই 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 জায়গাটায় পরিবর্তন নিয়ে আসতে হবে। It cannot be an employment exchange for retired civil servants or military officials. আমি সিয়েরালিওনের মতো দেশে দেখেছি একজন প্রাইমারি স্কুলের টিচার তিনি প্রধান নির্বাচন কমিশনার। তো সুতরাং এই যে ঘেরটোপ সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আর মাঠ প্রশাসনের উপর নির্ভরতা যতটা কমিয়ে আনা যায় সম্ভব সেটি নিশ্চিত করতে হবে। আর যে বিষয়টা জরুরি সেটি হচ্ছে রাজনৈতিক দল হিসেবে যেই ত্যাগ এবং তিতিক্ষা মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গেছে সেটির মূল্যায়ন থাকতে হবে। অর্থাৎ আপনি তিনটা টার্ম প্রায় একতরফাভাবে গায়ের জোরে নিজের শাসন জারি রেখেছেন, এর প্রায়শ্চিত্ত অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগকে করতে হবে এবং তার মাসুল দিতে হবে। সে বিষয়টাও নিশ্চিত করতে হবে নির্বাচনী সংস্কারের মধ্যে। আর আমি মনির ভাইয়ের সঙ্গে, মনির ইসলাম রবি ভাইয়ের সঙ্গে একটু যোগ করব আগের প্রসঙ্গে, সেটি হচ্ছে আমি নির্বাচন বিষয়ক যে অধ্যায়টি আছে, আমি কিন্তু এই বর্তমান সদ্য বিদায়ী কমিশন সম্পর্কে বলিনি। যেই বিষয়ে আপনি বলেছেন যে যখনই পদত্যাগ পত্র গ্রহণ করা হলো তখন এটা মিটে গেল, নো, আপনার যখন পূর্ণ মেয়াদ শেষ করলেন তখন আপনার যে ভিত্তির উপর আপনি কমিশনার হয়েছিলেন, খেয়াল করেন আমি কিন্তু এই কমিশনের কথা বলছি না, আমি এর আগে ডক্টর এটিএম শামসুল হুদার যে কমিশন ছিল সেই কমিশন সম্পর্কে বলছি। তারা কিন্তু সসম্মানে পূর্ণ মেয়াদ শেষ করে বাড়ি চলে গেছেন এবং সেই কমিশনে একজন কমিশনারকে আপনি রাষ্ট্রের কর্মে নিয়োগ করেছেন, সেই অর্থে আমি বিষয়টাকে বলেছিলাম। আমি আউয়াল কমিশন সম্পর্কে কোনো মন্তব্য করিনি কিন্তু। ধন্যবাদ।
না, আপনার কাছে যে সংবিধানের ব্যাপারে যেটা বা শেখ হাসিনার ব্যাপারে যেটা বলা হচ্ছে, কেউ বলছে উনি উম ওনাকে বন্দী করে রাখা হয়েছে। ওনাকে ওনার ছেলেমেয়ে বা অনেকের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না, বোনের সাথেও দেখা করতে হচ্ছে না। বাট উনি যে দাবি করছেন উনি আশেপাশে আছেন, চট করে চলে আসবেন। তো এই দাবিকে বা এই ফোন রেকর্ডকে আপনি কি মনে করছেন যে এটাকে যেটা বলা হচ্ছে যে দলের নেতাকর্মীকে চাঙ্গা রাখা। তো আসলে কি উসুল মানে কি উদ্ধার করতে চাচ্ছেন এগুলো করে এবং সেটা সফলতা হবে কিনা? আর ওনাদের দল নিষিদ্ধ করার ব্যাপারে আপনিও কথা বলছেন। আ মানে নিষিদ্ধ করার ব্যাপারে আপনি বলেননি। আপনি বলেছেন যে মাসুল দিতে হবে। তো মাসুলটা কি রকম মাসুলের কথা আপনি বলছেন?
আমি যেটি বলতে চাচ্ছি, একদিকে ডিভিডেন্ড দেওয়ার বিষয় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আবার এর বিপরীতে মাসুল দেওয়ার কথা বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে, সঙ্গত কারণে।
হুম।
এক। দ্বিতীয়ত, আপনার এখানে বিষয়গুলো একেবারে নির্মোহভাবে আমাদেরকে কিন্তু বিশ্লেষণের চেষ্টা করতে হবে। উইথ ডিউ রেসপেক্ট, সদ্য বিদায়ী সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যাজ এ পার্সন, আমি যে শব্দটা ব্যবহার করব অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন, আপনি বিষয়টা অ্যাপ্রিসিয়েট করবেন। She is kind of cheeky person, you know, মানে না হলে এরকম একটা চেয়ারে বসে, যেটা খুব ডিগনিফাইড একটা চেয়ার, সেখানে এরকম হালকা কথা তিনি কিভাবে বলেন? বারংবার বলেছেন, সবসময় বলে এসছেন। প্রথমত আমাদের নোবেল লরেট মাননীয় বর্তমান প্রধান উপদেষ্টা, তাকে তিনি পদ্মা সেতু থেকে পদ্মা নদীতে ফেলে দিতে চেয়েছেন এবং চুবিয়ে এমনভাবে চুবাতে চেয়েছেন যাতে তিনি তার প্রাণবায়ু চলে না যায়। খেয়াল করেন এই যে ব্যাপারটা, it's very চিকি, মানে উনি কোনো অবস্থায় ওই পদে বসে এই ধরনের কথা বলতে পারেন না, doesn't go with a chair. এক। দ্বিতীয়ত, তার ধারাবাহিকতায় তিনি আবার বললেন আমি টুপ করে ঢুকে পড়বো, এটা হলো? এক। সালাউদ্দিন সাহেব তিনি যখন সংজ্ঞা ফিরে পেলেন, দেখলেন তিনি আবিষ্কার করলেন নিজেকে আপনার আমাদের পার্শ্ববর্তী ভারতীয় রাজ্য মেঘালয়, এবং আইন ভঙ্গ করেছেন, এই অজুহাতে তারপর যে বিড়ম্বনা গেছে, এটা তো আমরা ভুলে যাইনি, চার চারটি বছর খেয়াল করে দেখেন। এখন সেখানে আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তিনি টুক করে ঢুকে পড়বেন, চাইলেই হবে আর বললেই হবে। আর এটা আমি তো মনে করে করি যে নেতা কর্মী যারা তার অনুসারী তাদেরকে ইন এ ওয়ে তিনি আবারও প্রমাণ করলেন যে তিনি হালকা মেজাজের মানুষ, তিনি সিরিয়াসলি কোনো কাজ করতে পারেন এমনটি তিনি প্রমাণ করলেন না এই ঘটনা, এই কাহিনী বলে। ধন্যবাদ।